আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে আমরা আমাদের বাস্তব সমস্যার সমাধানের সহসমীকরণের চতুর্থ ক্লাস শুরু করতে যাচ্ছি। এর আগের ক্লাস পর্যন্ত হচ্ছে আমরা সমীকরণ সমাধানের লৈখিক পদ্ধতি আলোচনা করেছিলাম। তো আজকে হচ্ছে আমরা শুধুমাত্র প্রতিস্থাপনটা নিয়ে আলোচনা করব। আর প্রতিস্থাপন পদ্ধতিটা খুবই সহজ, মজার, I hope তোমাদের সহজ লাগবে। আর আজকের ক্লাসটা ছোটই রাখবো, কারণ শুধুমাত্র প্রতিস্থাপনটা নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? তো দেখো, আমাদের প্রতিস্থাপনের আগে এটাকে কেন প্রতিস্থাপন পদ্ধতি বলা হয়, কারণ প্রতিস্থাপন মানে কি দেখো তো, এক জায়গার মান সরায় অন্য কোনো মান তুমি রেখে দিবা, এটা হচ্ছে প্রতিস্থাপন বা রিপ্লেস করাটা, ঠিক আছে? তো এইখানে আমরা আসলে কি করি, এই পদ্ধতিটাতে আমরা কি করি, কোনো কিছুর মানকে অন্য কিছু দ্বারা রিপ্লেস করব, অন্য কিছু দ্বারা রিপ্লেস করব। তো এইখানে দেখো পদ্ধতিগুলো এখানে আলোচনা করা আছে তোমাদের বইতে। প্রথম স্টেপ দেখো, আমাদের কাছে তো সমীকরণ থাকবে এরকম যে A one X B one Y plus, তোমাদের তো প্লাস না, এখানে তো ইকুয়াল টু সি ওয়ান, আর A two X plus B two Y equal to C two, এরকম দুইটা সরল সমীকরণ থাকবে। এই দুইটার সমাধান করতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে। তো আমাদের কি করতে হবে, এই দুইটা সমীকরণের যে কোনো একটা যে কোনো একটা সমীকরণ তুমি সিলেক্ট করবা। ধরো তুমি এই সমীকরণটা সিলেক্ট করলা, এই সমীকরণ থেকে তুমি দেখো চলক কয়টা তোমার দুইটা, যে কোনো একটা চলকের মান তুমি বের করো, মানে শুধু ওয়াই এর মানটা কি লেখা যায় অথবা শুধু এক্স ইকুয়াল টু কি লেখা যায়, এটা বের করবো। এটা হচ্ছে তোমার ধাপ এক, যে যে কোনো সমীকরণ থেকে চলক দুটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা। এটাই হচ্ছে, মানে শুধু ওয়াই এর মান তুমি যদি লেখো দেখবা কি ওয়াই ইকুয়াল টু শুধু এক্স দিয়ে প্রকাশ পাচ্ছে, সাথে এই সহগ টহগ থাকবে, চিহ্ন চিহ্ন থাকবে। ঠিক একইভাবে তুমি যদি এক্স ইকুয়াল টু লেখো দেখবা যে সব ওয়াই দিয়ে প্রকাশ পাচ্ছে। এটাই আর কি ফার্স্ট স্টেপ। তার মানে কি যে কোনো একটা সমীকরণ থেকে ওয়াই এর মান অথবা এক্স এর মানটা তুমি বের করবা। এই যে এই মানটা এখন কি করবা জানো, যেই সমীকরণটা তুমি রেখে দিছিলা ওই সমীকরণে সাপোজ তুমি ওয়াই এর মান বের করছো না, এই সমীকরণে যে ওয়াই এর জায়গায় এখনো যে ওই মানটা বসাই দিবা, এইটাই হচ্ছে প্রতিস্থাপন। ওয়াই এর মানটা এখন আগের মানটা, আগের যে ওয়াই এর মানটা বের করছো সেটা দিয়ে রিপ্লেস হবে। এটাই যে ধাপ এক থেকে প্রাপ্ত চলকের মানটি, এই যে ধাপ একে যে কাজটা করলাম ওই চলকের মানটা অপর সমীকরণে স্থাপন করে। তো এখন দেখো ওয়াই ইকুয়াল টু ওয়াই কি দিয়ে প্রকাশ পাবে, এক্স দিয়ে প্রকাশ পাবে, অথবা এক্স ইকুয়াল টু কি ওয়াই দিয়ে প্রকাশ পাবে। তো এটা দিকে তাকাও, যে কোনো একটা দিকে তাকাও তাহলেই হবে। ধরো তুমি ওয়াই এর মানটা বের করছো, ওয়াই এর মানটা তো সম্পূর্ণ এক্স দিয়ে প্রকাশ পাচ্ছে। এই ওয়াই এর মানটা এখন তুমি যদি এখানে বসাও, দেখো এখানে এক্স চলক আর এখানে এই ওয়াইটা এখন এক্স দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে, তাই না? এক্স এর চলক দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে। এই নতুন সমীকরণে শুধুমাত্র এক্স ছাড়া আর কোনো চলক থাকবে না, কারণ ওয়াই কে তুমি প্রতিস্থাপন করছো, এখানে এক্স ছাড়া আর কোনো চলক থাকবে না। তোমার কাছে যদি একটা সমীকরণ থাকে আর একটা চলক থাকে, সাপোজ তোমাকে আমি এটা বললাম যে দেখো তুমি আমাকে এটা সলভ করে দাও, এই যে এখান থেকে কিন্তু এক্স এর মান বের করতে পারবা, কারণ তোমার কাছে এখানে কয়টা চলক আছে বলতো? একটাই চলক, এক্স ছাড়া আর কোনো চলক নাই। তোমার কাছে কয়টা সমীকরণ? একটাই সমীকরণ। তো এখান থেকে অ্যান্সারটা বের হয়ে যাবে। ধরো সবগুলো ছিল ওয়াই, এরকম এই যে একটা চলক একটা সমীকরণ, তাহলে অবশ্যই ওয়াই এর মানটা বের হয়ে যাবে। তো এইটাই প্রতিস্থাপন করার মেইন ইন্টেনশন বা মেইন উদ্দেশ্য হচ্ছে এক চলকে সমীকরণটাকে প্রকাশ করা। তাহলে এখান থেকে এই যে দেখো এখন ওয়াই যেহেতু এক্স দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে, এখান থেকে তাহলে এক্স এর মানটা বের করা যাবে। এক্স এর মানটা বের হয়ে গেলে কি বলতো আমাদের সমীকরণের এক্স এর সমাধান হয়ে যাবে। এখন এই সমাধান তুমি যে কোনো সমীকরণে, এই সমীকরণে বসাইতে পারো, এই সমীকরণে বসাইতে পারো, যে কোনো সমীকরণে বসাই তুমি এক্স এর মান, এক্স এর মান তো পাইছো, এখন ওয়াই এর মানটা বের হয়ে যাবে। এই কথাটাই দেখো তিনটা স্টেপে আমাদের অঙ্ক। যে দ্বিতীয়টা কি ছিল, যে ধাপ এক থেকে এই যে চলকের মানটা অপর সমীকরণে এই যে আমরা কি করব, প্রতিস্থাপন করব, তাই না, যে সমাধান করব। এখন নির্ণীত সমাধানটি সমীকরণগুলো যে কোনো একটাতে বসিয়ে অপর চলকের মান বের করতে হবে। এই হচ্ছে আমাদের প্রতিস্থাপন পদ্ধতি, খুব বেশি কঠিন কিছু না। তো দেখো তোমাদের বইয়ের যে উদাহরণ আছে, তোমাদের উদাহরণটা আমি যদি দেখাই, এটা দেখো তোমাদের বইয়েরই উদাহরণ, তোমাদের বই সলভ করে দেওয়া। এই যে এখন দেখো তোমাদের বইয়ে যে উদাহরণ এক দেওয়া, বলা হচ্ছে কি নিচের দুটি, নিচের দুই চলক বিশিষ্ট যে এক্স আর ওয়াই দুই চলকের সরল সমীকরণের সমাধান যোগ্যতা যাচাই করো। আগে আমাদের এই যে সমাধান যোগ্যতা মনে আছে যে কোনটা সামঞ্জস্য কোনটা অসামঞ্জস্য। সামঞ্জস্যের ক্ষেত্রে হয় কি একটা সমাধান হতে পারে, আর অথবা কি হবে বলতো অসংখ্য সমাধান হতে পারে। অসামঞ্জস্য হলে আমাদের কোনো সমাধান নাই। তা আগে হচ্ছে এই সমাধান যোগ্যতাটা বের করতে হবে, বের করার পরে তারপর সমাধান করতে হবে। সমাধান করতে হবে কিভাবে? প্রতিস্থাপন পদ্ধতিতে। এই হচ্ছে সমীকরণ দুটা। তো দেখো এটা হচ্ছে একটা সমীকরণ, এটা হচ্ছে আরেকটা সমীকরণ। তো এটা তোমাদের বই কিভাবে করলো, প্রথমে সমাধান যোগ্যতাটা যাচাই করতেছে কিভাবে, এই যে এক্স এর সহগ কত, এই যে এ ওয়ান, আর এখানে এক্স এর সহগ কত A two. তো A one by A two করলে কত আসবে half, A one by A two করলে কত আসলো হাফ। এরপর তোমাকে দেখতে হবে কি B one by B two, মানে ওয়াই এর সহগটার এটা বি ওয়ান আর এখানে ওয়াই এর সহগটা বি টু, এখানে থ্রি আর এখানে মাইনাস ওয়ান। তো থ্রি বাই মাইনাস ওয়ান মানে এই যে এটা দেখো, এ কি এ হাফ আর মাইনাস থ্রি বাই ওয়ান এটা কি মিললো? সেম তো হলো না, তার জন্য not equal. Not equal হলে আমাদের কি হয় বলতো সামঞ্জস্য, আর কি হয় একটা মাত্র সাধারণ সমাধান থাকে, একটা মাত্র সমাধান সাধারণ সমাধান থাকে। তো আমি আরেকবার লিখে দিই যে আমাদের যদি এই কন্ডিশনটা হয় A one by A two equals to not equals to B one by B two, তাহলে হচ্ছে আমাদের কি হয়, তাহলে হচ্ছে আমাদের একটা সমাধান থাকে। আর যদি আমাদের এইটা হয় A one by A two equals to হচ্ছে B one by B two equals to হচ্ছে C one by C two, তাহলে হচ্ছে কি আমাদের ওই একটার উপর একটা সমাপতিত হয়, অর্থাৎ অসংখ্য সমাধান থাকবে। আর যদি এটা হয় A one by A two B one by B two B one by B two is not equal to C one by C two. তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের ঢাল সেম হওয়ার যাওয়ার কারণে প্যারালাল হয়ে যায়, মানে একটা রেখা একটা রেখা সমান্তরাল হয়, এরা কখনো কোথাও ছেদ করে না, এই কারণে এখানে কোনো সমান সমাধান পাওয়া যায় না। তো এই দুটো হচ্ছে আমাদের সামঞ্জস্য, এটা অসামঞ্জস্য। আর আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যে এটা দেওয়া থাকবে, এটা দিয়ে আমাদের সমাধান করতে বলবে। তো এটা দেখো যে সামঞ্জস্য। তো এখন তাহলে একটা মাত্র সমাধান আছে। তো এই দেখো স্টেপ, প্রথম স্টেপ কি করলো, তারা দুই নং সমীকরণটাকে চুজ করলো। তোমার তারা যে দুই নংটাকে চুজ করছে, তোমাকে যে দুই নংই চুজ করতে হবে এমন কোনো কথা নাই, তুমি এক নং থেকেও বের করতে পারতা। আচ্ছা দেখি তারা দুই নং থেকে কি করলো, দেখো এই যে শুধু ওয়াই এর মানটা লিখলো, যে two x minus y equal to four. তাহলে দেখো দেখো কি লেখা যায়, মাইনাস ওয়াইটা এই পাশে আসলে প্লাস ওয়াই হয়ে যাবে, ফোরটা এই পাশে যায় মাইনাস ফোর হয়ে গেল। তো y equal to two x minus four. এটা কিন্তু তোমাদের বই করে দেওয়া দেখে এই জন্য আমি উঠাই নিচ্ছি, আমি আর করতেছি না। এই দেখো এই যে ওয়াই কে দেখো, ওয়াই ইকুয়াল টু দেখো এই যে এক্স এর চলকের মাধ্যমে প্রকাশ করছে। এটা কোন সমীকরণ থেকে নিচ্ছে, দুই নং সমীকরণ। দুই নং সমীকরণ থেকে এখন যে মানটা তুমি পাচ্ছ ওয়াই এর, এখন তোমাকে এক নং এ বসাতে হবে। দেখো তারা এইটা সিলেক্ট করছিল, এখান থেকে ওয়াই এর মানটা এখন এইটাতে বসাতে হবে। এখান থেকে পাওয়া মান ওয়াই এর মান আমার দুই নং এ বসাও না, জীবনও কিন্তু হবে না, ঠিক আছে, জীবনও কিন্তু হবে না। একটার মান আর একটাতে বসাতে হবে, এর জন্য এটা প্রতিস্থাপন, এটা কিন্তু মাস্ট। তুমি এক নং এক নং থেকে ওয়াই এর মান বের করলে এখন তাহলে ওয়াই এর মানটা এখন দুই নং এ বসাইতে হইতো, ঠিক আছে। সোজা কথা, তুমি যেই সমীকরণ থেকে বের করতেছো এখন এই মানটা এখন আর একটা সমীকরণে বসিয়ে দিবা। তো এটাই যে ওয়াই এর মান এখন এক নং সমীকরণে বসায়, এই যে এক নং সমীকরণে এক্স তো এক্সই, বাট এই যে দেখছো ওয়াই, যে থ্রি প্লাস ওয়াই লিখবে না, এই যে ওয়াই এর মান কত টু এক্স মাইনাস ফোর, এই যে two x minus four, Y জায়গায় কি লেখা হচ্ছে, ওই যে ওয়াই কে এক্স দিয়ে যে প্রকাশ করা হয়েছিল, এই যে এক্স দিয়ে লেখা হচ্ছে, এই যে থ্রি ওয়াই, ওয়াই বলতে two x minus four equal to sixteen. এখন দেখো এই যে গুণ করো, তো তিন দুগুণ ছয় মাইনাস বারো ইকুয়াল টু সিক্সটিন। এখানে তাকায় দেখো এই সমীকরণে এক্স ছাড়া আর কোনো চলক আছে না, একটা সমীকরণ একটা চলক, ওইটার মান ডেফিনেটলি বের হবে। এখান থেকে দেখো এক্স এর মান বের হয়ে গেছে ফোর। এই যোগ বিয়োগ তো তুমিও পারো, যে কেউ পারে, অ্যাটলিস্ট নাইন উঠছে এটা তো পারো। আচ্ছা এখন দেখো এই এক্স এর মানটা তুমি এখন ওই যে তোমার প্রদত্ত দুইটা সমীকরণের যে কোনোটাতে বসাইতে পারো, অথবা তুমি যে শুরুর দিকে যে ওয়াই কে যে একটা সমীকরণ লিখছো, যে ওয়াই এর মানটা এটাকেও তুমি তিন নং সমীকরণ লিখতে পারো। এইখানেও এই এই এক দুই তিন, এই তিনটার যে কোনো একটা সমীকরণে তুমি এই মানটা বসাই দিতে পারো, বসাই দিলেই তুমি ওয়াই এর মান পেয়ে যাবা। তো তারা কি করছে, তারা তিন নং, এই যে ওয়াই, যেহেতু তুমি ওয়াই চাচ্ছ, তারা দেখো ডিরেক্ট ওয়াই এর ইকুয়েশন লিখে রাখছে, এটা ডিরেক্ট কি ওয়াই এর ইকুয়েশন না, এখানে মানটা বসাই দাও, ফোর পেয়ে যাচ্ছে। তাহলে তাদের অ্যান্সার হচ্ছে x equal to four, y equal to four, নির্ণয় সমাধান হচ্ছে x comma y equal to হচ্ছে ফোর কমা ফোর।
বুঝতে পারছো? এই ছিল হচ্ছে গিয়ে আমাদের সমাধান। তো এখানে আরেকটা কাজ করতে হয়, শুদ্ধি পরীক্ষার ব্যাপার স্যাপার আছে, ওইটা আমরা করব। তো এখন চলো আমরা কি দেখি, আমরা এখানে দেখি তোমাদের বই এখানে আছে একটা একক কাজ। তো তোমাদের এখানে চারটা অঙ্ক আছে, আমি তোমাদের দুইটা অঙ্ক করে দেবো, প্রথমটা আর লাস্টেরটা, আর বাকি দুটো তোমাদের এস ডব্লিউ থাকবে, ঠিক আছে? এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে নিচের প্রতিজোড়া সমীকরণ, নিচের প্রতিজোড়া সমীকরণ দেখো, এই যে এটা একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন। দেখো এই যে এক জোড়া জোড়া করে সমীকরণ দেওয়া, সরি তিন নম্বরে হচ্ছে দেখো এখানে একসাথে দেওয়া, এই যে এটা এটা আর হচ্ছে জোড়া, ঠিক আছে? এখন সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য, আগে হচ্ছে সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য সেটা চেক করতে হবে, এরপর সেগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে, এরপর সমাধান পাওয়া চলকদ্বয়ের মান সমীকরণে সিদ্ধ করছে কিনা টেস্ট করতে হবে, অর্থাৎ শুদ্ধি পরীক্ষা করতে হবে। তো শুদ্ধি পরীক্ষাটা তোমাদের বই এখানে দেখানো নাই, আমরা করব, চলো শুরু করি। তো এখন দেখো, তো এইটা হচ্ছে দেখো এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ আর এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ, তাই তো? এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ। তো আমরা আগে একটু চেক করি যে এখানে আসলে এ ওয়ান হিসেবে তাহলে কত আছে দেখো তো টু, আর এ টু হিসেবে কত আছে বলো তো ইলেভেন, ইলেভেন না, সাবধান সাবধান, এক্স এর সহগগুলোকে তো আমরা এ দিয়ে প্রকাশ করি তাই না? এখানে এক্স এর সহগ হচ্ছে মাইনাস নাইন, তার মানে এ টু হচ্ছে মাইনাস নাইন, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে আমাদের বি ওয়ান কত দেখো তো থ্রি, আর বি টুটা কত ওয়াই সহগ, দ্বিতীয় সমীকরণে ওয়াই সহগ হচ্ছে ইলেভেন। তাহলে আমরা একটা টেস্ট করে দেখি এ ওয়ান বাই এ টুর মান কত আসে, টু বাই মাইনাস নাইন, আর B one by B টুর মান কত আসে দেখো তো, B one by B two আসতেছে থ্রি বাই ইলেভেন। তার মানে দেখো টু বাই মাইনাস নাইন আর থ্রি বাই ইলেভেন মান কি সেম আসছে? সেম তো আসে নাই। তার মানে আমরা কি, আমরা একটুকু শিওর যে two by minus nine is not equal to three by eleven, অর্থাৎ এখানে লিখবা যে এটি সামঞ্জস্য, এই সমীকরণগুলো সামঞ্জস্য, আর তাহলে এটা একটি মাত্র সমাধান আছে, এই কথাটা লিখবা, আমি লিখতেছি না, ঠিক আছে? আমাদের প্রশ্ন জাস্ট বলছিল যাচাই করো, এই জন্য আমি যাচাই করে দেখালাম, ঠিক আছে? অ্যাটলিস্ট আমি শিওর যে এখানে একটা মাত্র সমাধান আছে। এখন হচ্ছে যে মেইনলি এখান থেকে আমাদের প্রতিস্থাপনটা শুরু। আমি যেহেতু তোমাদের প্রতিস্থাপন শিখাচ্ছি তাহলে এখান থেকে আমাদের শুরু, আর আমি তো শিওর হয়ে নিলাম একটি সমাধান আছে, একটা করে মাত্র সাধারণ সমাধান আছে। আচ্ছা, তো তুমি এক নং দুই নং যে কোনো একটা সমীকরণ সিলেক্ট করবা। তো আমি প্রথম সমীকরণটা সিলেক্ট করলাম। তো এখান থেকে আমরা দেখবো যে এক নং হতে পাই, এক নং হতে এক নং হতে আমরা কি কি পাচ্ছি দেখো, two x plus three y equal to thirty two. এখান থেকে তুমি এক্স এর বা ওয়াই এর মানটা বের করো। তো ধরো আমি ওয়াই এর মানটা যদি বের করি তাহলে থ্রি ওয়াই ইকুয়ালস টু কত, thirty two minus two x, সুতরাং ওয়াই ইকুয়াল টু thirty two minus two x divided by three. এইটা হচ্ছে দেখো ওয়াই কে এক্স এর মাধ্যমে প্রকাশ করে ফেলছি, ওয়াই কে এক্স চলকে প্রকাশ করে প্রকাশ করে ফেলছি। এখানে তো এক্স ছাড়া আর কোনো অন্য কোনো চলক নেই, কনস্ট্যান্ট ধ্রুবক এগুলো থাকুক, সহগ টহক থাকুক, সমস্যা নেই। এইটা হচ্ছে আমরা দিলাম তিন নং সমীকরণ। তো দেখো আমাদের ধাপ ওয়ান শেষ, স্টেপ ওয়ান শেষ, যে যে কোনো একটা সমীকরণ থেকে আমরা যে কোনো একটা চলকের মান বের করব। এখন এই চলকের মানটা অর্থাৎ এই তিনের মান বা ওয়াই এর মান, তুমি যেটা ইচ্ছা সেটাই বলো, এই ওয়াই এর মান এখন আমি এটা কোন সমীকরণ থেকে পাচ্ছিলাম, এক নং থেকে, তাই না? এক নং থেকে বের করছি, এখন অন্য সমীকরণে বসাইতে হবে। ওয়াই এর মান দুই নং এ বসিয়ে পাই। দেখো বসে দাও, দুই নং এ বসে দাও, ইলেভেন, এই যে ওয়াই এর মানটা কত, যে এটা thirty two minus two x, তাহলে এভাবে লেখো, আস্তে ধীরে লেখো, thirty two minus two x divided by three minus nine x equal to হচ্ছে থ্রি। এই এখন তাকে দেখো এখানে এই সমীকরণটাতে এক্স ছাড়া আর কেউ নাই, এক্স ছাড়া কেউ নাই, এখান থেকে তুমি এক্স এর মানটা বের করে ফেলতে পারবা। তো পরের লাইনে আমরা কি করবো বলতো, পরের লাইনে আমরা ইলেভেন দিয়ে গুণ করে দেখি কত আসে। ইলেভেন দিয়ে যদি গুণ করি তাহলে thirty two, eleven into thirty two, এটা থ্রি ফাইভ টু মাইনাস এগারো দুগুণ বাইশ x divided by three minus nine x equal to three. তো এই ভগ্নাংশ উঠানোর জন্য আমরা কি করবো, সবাইকে তিন দিয়ে গুণ করে ফেলি, তাই না? তিন দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে থ্রি ফাইভ টু মাইনাস বাইশ এক্স আর তিন নয় সাতাশ, টোয়েন্টি সেভেন এক্স আর তিন তিরিকা নয়। তোমরা চাইলে লসাগু করো, লসাগু করলে এটা আসবে। আর তোমরা লসাগু অ্যাভয়েড করতে চাইলে সমীকরণে কি করবা, নিচে যেটা আছে ওইটা দিয়ে সবাইকে গুণ করে দিবা। তাহলে এই যে নিচেরটা তো তো লিখবা না, আর তিন তিন কাটাকাটি গেল, তিন এখানে গুণ হবে, তিন এখানে গুণ হবে। আচ্ছা, তো এখানে তাকাই দেখি আমাদের কি আসতেছে। তো এই তিনশো বাউন্ন থেকে নয় বিয়োগ করি আর এই সব এক্স গুলোকে এক পাশে রাখি। তিনশো বাউন্ন থেকে যদি নয় বিয়োগ যায় তাহলে কত হবে, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। আর দেখো মাইনাস বাইশ এক্স মাইনাস সাতাশ এক্স, এই পাশে যে হয়ে যাবে প্লাস সাতাশ প্লাস বাইশ, তো সাতাশ আর বাইশ যোগ হয়ে যা হয় আর কি, এটা হচ্ছে ফোরটি নাইন। তাহলে আমাদের এক্স ইকুয়াল টু কত হওয়া উচিত, three four three divided by forty nine. দেখি তো এটা আসলে ভাগ যায় কিনা, এটা সেভেন আসে। তাহলে দেখো x equal to seven, x এর মানটা বের হয়ে গেছে। এখন এই এক্স এর মান থেকে আমাদের এখন আমাদের ওয়াই এর মান বের করতে হবে। ওয়াই এর মান তুমি এক নংয়ে বসাতে পারো, দুয়ে বসাতে পারো, বাট বেটার অপশন হচ্ছে যেটা তিন নম্বরটা। তো এক্স এর মান দেখো এই পর্যন্ত দ্বিতীয় স্টেপও শেষ। এখন লাস্ট স্টেপ কি, এক্স এর মান তিন নংয়ে বসিয়ে পাই।
আচ্ছা, এখানে একটা কথা বলি, তুমি যখন বলবা যে বসিয়ে পাই, যেমন দুই দ্বিতীয় স্টেপটা খেয়াল করো, ওয়াই এর মান আমি দুই নং এ বসিয়ে পাই, ভুলেও কিন্তু আর সমীকরণ উঠাবা না, মানে আর দুই নং সমীকরণকে উঠাতে যাবে না, eleven y eleven y minus nine x. তুমি বলে দিচ্ছ যে ওয়াই এর মান বসাচ্ছ, ওয়াই এর মান এখন এইটা, তাই না? ওয়াই এর মান এখন এইটা, তো ইলেভেন ওয়াই মানে আসলে এইটাই বসাতে হবে। তো এই যে এখন দেখো এক্স এর মান আমি কোথায় বসাবো, তিন নং এ, তাই না? এখন আমি আবার ঢং করে ওয়াই ইকুয়াল টু এই তিন নং সমীকরণটা লিখতে যাবো না, এটা লিখতে যাবো না, তুমি কি করবা y equal to thirty two minus two, এই যে এক্স না, তুমি তো এক্স এর মান বসাই দিচ্ছ, এটা বলে দিচ্ছ আগে, এক্স এর মান কত বসাবা, সাতাশ, সরি সাত, এই যে two x, thirty two minus two x. যখন এটা ডিক্লেয়ার করে দিবা যে মান বসাই ফেলতেছো, তখন আর ওইটা ওই চলক উঠাবা না, চলকের মানটা বসাই দিবা, ডিভাইডেড বাই থ্রি। এটা কত আসে দেখো তো, বত্রিশ থেকে চোদ্দ বিয়োগ যাবে, ডিভাইডেড বাই ছয় আসবে। তাহলে দেখো নির্ণেয় সমাধান x comma y equal to হচ্ছে এক্স এর মান কত আসছিল আমাদের সেভেন, আর এটা কত আসছে বলতো সিক্স। বুঝে গেছে? এই হচ্ছে তোমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের সমীকরণ সমাধান করা। লেখ লৈখিক পদ্ধতি বেশি ঝামেলা না, এই চিত্র আঁকো, এই করো সেই করো, এইগুলা সহজ, ঠিক আছে? এখন কি করতে হবে, শুদ্ধ পরীক্ষা করতে হবে। আমি এই পাশটা একটু মুছে দিয়ে করি। শুদ্ধ পরীক্ষা হচ্ছে কি, আমরা যে এক্স এর মান আর ওয়াই এর মানটা পাচ্ছি, এই মানটা দিয়ে আসলে এই সমীকরণটা সিদ্ধ হয় কিনা এটা টেস্ট করতে হবে। এর জন্য এটাকে আমরা লিখবো শুদ্ধি পরীক্ষা। শুদ্ধি পরীক্ষা আমরা তো জানি যে x equal to seven এবং y equal to six, y equal to six. তো এখন আমরা এক নং সমীকরণটা একটু টেস্ট করি। এক নং সমীকরণের left hand side, left hand side মানে কি, বাম পক্ষতে আমরা এখন দেখো এক্স এর মান তুমি বসাও কত, টু ইন্টু এক্স এর মান কত seven plus three into y এর মান কত সিক্স। তো দেখো সাত দুগুণ চোদ্দ, তিন ছয় আঠারো, দেখো আট চারে হচ্ছে বারো, হাতে আছে এক, থার্টি টু। দেখো তো রাইট হ্যান্ড সাইড চলে আসছে না, এক নং সমীকরণের রাইট হ্যান্ড সাইডে তো বত্রিশ, দেখো বত্রিশ চলে আসছে। তার মানে আমার কি এই এক নং সমীকরণকে এই এক্স এর মান আর ওয়াই এর মান সিদ্ধ করে। এখন আবার আমাকে কি করতে হবে বলতো, দুই নং সমীকরণও টেস্ট করতে হবে। যে দুই নং সমীকরণে লেফট হ্যান্ড সাইড। দুই নং সমীকরণে কত আসছে? ইলেভেন ওয়াই, ইলেভেন ওয়াই বলতে কত জানি? ওয়াই বলতে six minus nine into x এর মান কত? এক্স এর মান সেভেন। তো দেখো কত আসে, এগারো, এটা হচ্ছে সিক্সটি সিক্স মাইনাস মাইনাস সাত নং কত? তেষট্টি, এই হচ্ছে থ্রি, এই ইকুয়াল টু কি রাইট হ্যান্ড সাইড চলে আসছে। তার মানে দেখো এক নং সমীকরণও এই যে এই এটা দ্বারা সাত ছয় দিয়ে সিদ্ধ হয়, দুই নং সমীকরণও সাত ছয় দিয়ে সিদ্ধ হয়, তাহলে এটাই হচ্ছে আমাদের, এটা আমরা শিওর হইলাম যেহেতু দুইটা সমীকরণই সিদ্ধ হয়, তাহলে এটাই হচ্ছে আমাদের সমীকরণের উত্তর বা অ্যান্সার। আচ্ছা, তো এখন দেখো হচ্ছে আমরা চার নাম্বারটা সলভ করব। চার নাম্বারটা কেন সলভ করব? কারণ হচ্ছে এখানে হচ্ছে তোমাদের এই পি কিউ মানে আগেরগুলাতে সহগ হিসেবে মানে ধ্রুবক পদ হিসেবে নাম্বার ছিল টেন ফাইভ এরকম, বাট এটাতে হচ্ছে তোমাদের পি আর কিউ দেওয়া, তো এগুলো তোমরা কিভাবে করবা? সমস্যা নাই, পি কিউ থাকলে পি কিউ দিয়ে আগাবা এভাবে। তো এটা হচ্ছে তোমার প্রথম সমীকরণ আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সমীকরণ। তো আগে হচ্ছে কি টেস্ট করবা বলো তো, সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য, সেটা আগে টেস্ট করে দেখাইতে হবে। তো সেটা আমি এখন যদি ডিরেক্ট করি, এখানে এক্স এর সহগ কত ওয়ান, আর এখানে এক্স এর সহগ কত পি, তাহলে one by P, A one by A two আসলো। আর এখানে কত ওয়াই এর সহগটা কত ওয়ান, আর এখানে ওয়াই এর সহগটা হচ্ছে মাইনাস কিউ। দেখো তো এটা মিলছে, এটা কি not equal to আসছে না? Not equal to আসলে আমাদের কি হয়, এটা হবে সামঞ্জস্য, আর সামঞ্জস্য এখানে লিখতে হবে, তাহলে এটা সামঞ্জস্য আর একটি মাত্র সাধারণ সমাধান আছে, একটি মাত্র সাধারণ সমাধান আছে। তা এটুকু শিওর হয়ে নিলাম, এটা হচ্ছে যোগ্যতাটা, যোগ্যতাটা আছে ওদের সমাধানের। এখন হচ্ছে আমরা আসলে প্রতিস্থাপন পদ্ধতিটা শুরু করব। তো প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম হচ্ছে তুমি যে কোনো একটা সমীকরণ থেকে এক্স এর মান বা ওয়াই এর মানটা বের করবা, ঠিক আছে? যে কোনো একটা থেকে বের করলেই হয়েছে। তো তুমি দুই থেকে বের করতে পারো, এক থেকে বের করতে পারো, বাট মাঝে মাঝে একটু তাকায় দেখবা যে কোনটা থেকে সহজে বের হয়। এখান থেকে দেখো দুই নম্বর থেকে তুমি যদি বের করো, করা যাবে, বের করা যাবে, বাট এটা অনেক ঝামেলা না। দেখো ধরো হচ্ছে যে এইটা এ পাশে পাঠাবা, এক্স এর মান তুমি বের করতেছো, ধরো পি এক্স, তো কিউ কে পাশে পাঠাবা, কিউ ওয়াই, দেন পি দিয়ে ভাগ দিবা। বাট উপরেরটা তাকায় দেখো তুমি এক্স বা ওয়াই যে কোনো একটা মান বের করো, জাস্ট একটা পাশে পাঠালেই হলো। একটু এটার থেকে দুই এক নম্বরটা বের করাটা একটু বেশি সহজ হবে, যেহেতু এটা বেশি সহজ হবে তাহলে আমরা এক নং সমীকরণ থেকে মান বের করি। তো এক নং হতে এখন তোমার ইচ্ছা তুমি কার মান বের করবা। তো আমি ধরো হচ্ছে লিখলাম যে এক হতে আমরা লিখলাম যে X plus Y equal to হচ্ছে পি প্লাস কিউ। তাহলে আমরা এখান থেকে কি পাই দেখো তো, আমরা ধরো ওয়াই মানটা বের করলাম, ওয়াই হচ্ছে কি P plus Q minus X, P plus Q minus X. এই হচ্ছে আমাদের দেখো তিন নং সমীকরণ। দেখো ওয়াই ওয়াই চলককে আমরা এক্স মাধ্যমে লিখে ফেলছি। তো এখন নেক্সট স্টেপ কি বলতো? নেক্সট স্টেপ হচ্ছে কি ওয়াই এর মান এটা এক নং থেকে পাচ্ছে, এখন আমরা দুই নং এ বসিয়ে দেবো। ওয়াই এর মান দুই নং এ বসিয়ে পাই, এখন যেহেতু আমি বলে দিচ্ছি মান বসাবো, ভুলেও আর ওয়াই লিখবো না। এই হচ্ছে P X minus Q, Y এর জায়গায় এই যে ওয়াই এর জায়গায় এই জিনিসটা লিখবো, P plus Q minus X equal to হচ্ছে কি P square minus Q square. এখন দেখো এই সমীকরণে এক্স ছাড়া আর কোনো চলক নাই, ওয়াই তো নাই, আর পি কিউ তো তোমার হচ্ছে বিভিন্ন ধ্রুবক, এই যে টেন ফোর হ্যান ত্যান হাবি জাবি আমাদের নাম্বার আর কি ওইরকম। তো এই হচ্ছে পি এক্স মাইনাস, এখানে দেখো তো কি আসবে পি কিউ, প্লাসে মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার, মাইনাসে মাইনাসে plus Q X equal to আসতেছে P square minus Q square, তাই তো? তো এখন আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে, কি বের করতে হবে এক্স এর মান, তাহলে দেখো শুধু আমি এই যে এই পি এক্স আর কিউ এক্স যদি যোগ করি, পি এক্স আর কিউ এক্স যোগ করা মানে কি কমন নেওয়া, তার মানে এটা হয়ে যাবে কি এক্স কমন নিলে হয়ে যাবে P plus Q, P plus Q equal to লেখা যায় দেখো P square minus Q square, এই যে এটা লিখলাম, আর এই যে এখানকার মাইনাস পি কিউটা এই পাশে আসলে কি হয়ে যাবে প্লাস পি কিউ হয়ে যাবে, আর মাইনাস কিউটা এই পাশে আসলে প্লাস কিউ স্কোয়ার হয়ে যাবে, তাই তো? তো নেক্সট লাইনে লেখা যাবে এক্স হচ্ছে কি পি প্লাস কিউ, আর ওইখানে তাকায় দেখো যে minus Q square plus Q square কাটা যায়, এটা পরীক্ষা হলে কাটবে না, কলম দিয়ে কাটবে না, ডিরেক্ট লিখবে, আমি তো এমনি লিখছি, এটা কাটবে না। তাহলে এটা লেখা যাবে কি P square plus P Q. পরের লাইনে আমাদের যেহেতু এক্স বের করতে হবে, তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, তাহলে আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারি P square plus P Q divided by P plus Q. এখন তুমি যদি একটু চালাক হও, উপরের লাইনে তাকায় দেখো উপর থেকে তো পি কমন যায়, উপর থেকে কি কমন যায়, পি কমন যায়, কমন গেলে তাহলে কমন নিব, তাহলে পি কমন নিলে এখানে লেখা যাবে পি প্লাস কিউ, আর নিচে আবার কি পি প্লাস কিউ। তাহলে আমাদের শুধু এক্স এর মান কি আসে, শুধু এক্স এর মান আসে হচ্ছে পি, বুঝে গেছে? দেখো এক্স এর মানটা বের হয়ে গেছে। এখন তুমি এক্স এর মান এই এক নং দুই নং যেখানে আছে সেখানে বসা, ওয়াই এর মান বের করতে হবে। তিন নং সমীকরণটা সবসময় আমাদের ওয়াই দিচ্ছে, তাহলে আমরা তিন নং এ বসে দেবো, তাহলে এক্স এর মান তিন নং এ বসিয়ে পাই। তিন নং এ যদি বসাই দিই তাহলে ওয়াই ইকুয়াল টু আসবে কি বলতো, P plus Q minus P, তাহলে পি পি কাটে এ হয়ে যাবে কিউ। তাহলে দেখো আমাদের নির্ণয় সমাধান কত আসবে, মাত্র ক্লাস নেওয়া শুরু করলাম আর বাইরে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের x comma y equal to হচ্ছে আমাদের এক্স এর মান কত, পি, আর ওয়াই এর মান Q, P comma Q. Next step কি, তোমাদের সমাধান শেষ, প্রতিস্থাপন। এরপর তোমাকে শুদ্ধি পরীক্ষা করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা শুদ্ধি পরীক্ষা করি। শুদ্ধি পরীক্ষা হচ্ছে কি না, এক্স ইকুয়াল টু পি এবং ওয়াই ইকুয়াল টু কিউ আসছে, তাই তো? তাহলে এক নং হতে এক নং সমীকরণের লেফট হ্যান্ড সাইড আর কি, এক নং সমীকরণের left hand side equal to বসাই দাও, এক্স এর মান কত বসাবা, পি প্লাস কিউ, আর তো লেখার অপশন নাই, পি প্লাস কিউ। এই পি প্লাস কিউ দেখো রাইট হ্যান্ড সাইড চলে আসছে, তার মানে এক নং সমীকরণ সিদ্ধ হয়। আচ্ছা, এরপর কি করতে হবে, যে দুই নং সমীকরণের রাইট হ্যান্ড সাইডটা নেই, লেফট হ্যান্ড সাইডটা নেই, দুই নং এর left hand side equal to P, X এর মান কত বসাবো, পি, তাহলে পি এক্স, পি এর মান তো আবার পি, তার মানে এটা হয়ে যাবে পি স্কোয়ার, বা তুমি ভেঙে ভেঙে দেখাতে পারো, P into P minus Q into Q, তাহলে দেখো P square minus Q square, এটাই দেখো P square minus Q square, তাহলে এটা তোমার রাইট হ্যান্ড সাইড। তার মানে যেহেতু আমাদের সমীকরণের সমাধানটা এক নংকে সিদ্ধ করে দুই নংকে সিদ্ধ করে, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, বুঝে গেছে? আচ্ছা, এখন দেখো, এখন দেখো এটা হচ্ছে তোমাদের কি বলতো জোড়াই কাজ। একটু আগে একক কাজ করলাম, একই রকম হচ্ছে আবার জোড়াই কাজ, যে আলোচনা করো তোমরা সহপাঠীরা, তারপর হচ্ছে নিচের সহ সমীকরণের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। I hope এগুলো তোমরা এখন পারবা, এগুলো এখন তোমাদের কাছে দুধ ভাত লাগবে। এটা তোমরা ভগ্নাংশ আছে, ভগ্নাংশ নিয়ে I hope প্যারা হওয়ার কথা না, তাও তোমাদের এসডব্লিউ দিচ্ছি আমি, তোমাদের হচ্ছে এটার পিডিএফ দিয়ে দিচ্ছি, তোমরা না বুঝলে তো অবশ্যই জানাবা। পিডিএফ হচ্ছে আমি কি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো, এখানে গেলে এটা সমাধানের লিঙ্ক পাবা। কোনো জায়গায় অঙ্ক যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কি করবো বলতো, আমাদের যে School Mathematics ফেসবুক গ্রুপটা আছে সেই ফেসবুক গ্রুপে জানালেই হবে, ঠিক আছে? আর এসডব্লিউ কিন্তু অবশ্যই আমাদেরকে গ্রুপে পোস্ট করে দেখাবা। তো সবাইকে আল্লাহ হাফেজ।